চলতি বছরের শুরুতেই বিয়ের পিঁড়িতে বসেছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী মেহজাবিন চৌধুরী। দীর্ঘ ১৩ বছর প্রেম করার পর নির্মাতা আদনান আল রাজীবকে বিয়ে করেছেন তিনি। বিয়ের পর থেকেই একের পর এক সুখবর ধরা দিচ্ছে মেহজাবিনের জীবনে। এই অভিনেত্রী অভিনীত প্রিয় মালতী দেশ বিদেশের বিভিন্ন চলচ্চিত্র উৎসবে বেশ প্রশংসা কুড়িয়েছে। গেল ডিসেম্বরে দেশের সবচেয়ে বড় চলচ্চিত্র উৎসব ঢাকা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে সেরা ছবির পুরস্কার জিতে নেয় প্রিয় মালতী। এরপর লন্ডনে বাঙালি চলচ্চিত্র উৎসবের অষ্টম আসরে দর্শক পুরস্কার অর্জন করেছে এই ছবি। এসব কিছুর পরে সম্প্রতি মেরিল প্রথম আলো পুরস্কার ২০২৪-এর সেরা চলচ্চিত্রের পুরস্কার পায় প্রিয় মালতী। শুধু তাই নয়, সমালোচক ও তারকা জরিপ দুটি বিভাগেই প্রিয় মালতীর জন্য সেরা অভিনেত্রীর পুরস্কার পেয়েছেন তিনি। এদিন মঞ্চে উঠে জোড়া পুরস্কার হাতে পেয়ে স্বামীকে মিস করেছেন অভিনেত্রী। কারণ নির্মাতা আদনান আল রাজীব বর্তমানে নিজের সিনেমা আলীর প্রদর্শনী নিয়ে ফ্রান্সের কান চলচ্চিত্র উৎসবে রয়েছেন।